আসসালামু আলাইকুম। আজকে আসছি মেরিনা বে স্যান্ডে। এখানে একটা বিখ্যাত স্টোর আছে। বিখ্যাত বললে ভুল হবে, বিশ্ববিখ্যাত একটা স্টোর আছে। আস্তে আস্তে সামনের দিকে যাই আর উপভোগ করুন এই অনুষ্ঠানটি। দেখুন বিশ্ববিখ্যাত ব্র্যান্ডটি কি। আসলে পৃথিবীর বুকে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড অনেক আছে, তার মধ্যে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশ্ববিখ্যাত ব্র্যান্ডটি হচ্ছে হলো অ্যাপল। অ্যাপল দশ বারো পনেরো বছর আগের কোম্পানি না, অ্যাপল হচ্ছে হলো উনিশশো ছিয়াত্তর সালের একটা কোম্পানি এবং আইফোন হচ্ছে তার মধ্যে সবচেয়ে স্ট্রং আইকনিক একটা প্রভাবশালী পণ্য অ্যাপলের মধ্যে। অ্যাপলের প্রতিষ্ঠাতা হচ্ছিল স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েন. চমৎকার একটা প্রতিষ্ঠান এই স্টোরটি। এই স্টোরটি হচ্ছিল মেরিনা বে দুই বে ফ্রন্ট অ্যাভিনিউ। খুবই সুন্দর। আর সবচেয়ে বড় জিনিস, এই পুরো প্রতিষ্ঠানটি, এই স্টোরটি আছে হলো পানির উপরে, একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে, চারিদিকে পানি, পানির উপরে এই স্টোরটি অবস্থিত। আইফোনের একদম ছোট ফোন থেকে শুরু করে, অর্থাৎ আইফোন থ্রি থেকে শুরু করে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স পর্যন্ত এখানে পাবেন। লেটেস্ট আপডেট দেয়া পর্যন্ত। এখনো আইফোন সেভেন্টিন বেরোয়নি। তবে দুই হাজার সাত সালে প্রথম আইফোনের জন্ম হয় এবং দুই হাজার আট সালে আইফোন থ্রি জি, দ্বিতীয় প্রজন্মের ফোন থ্রি জি সংযোগ দেওয়া হয় এবং দুই হাজার নয় সালে থ্রি জি এস, দুই হাজার দশ সালে আইফোন ফোর, দুই হাজার এগারো সালে আইফোন ফোর এস, দুই হাজার বারো সালে আইফোন ফাইভ, দুই হাজার তেরো সালে আইফোন ফাইভ এস ও আইফোন ফাইভ সি, তারপরে six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, waiting for seventeen. তবে একটা জিনিস ভালো লেগেছে যে আমার কাছে মনে হয়েছে এখানে আমি ছাড়া সবাই গরিব। বুঝে নেন, আমি ছাড়া এখানে সবাই গরিব। শুধু আমি যে কোনো মুহূর্তে একটা ফোন কিনতে পারবো না, আর আমার যতটুকু ধারণা হয়েছে আমি ছাড়া সবাই যে কোনো মুহূর্তে একটা ফোন কেনার ক্ষমতা রাখে।
তবে ডিসপ্লেটা খুবই সুন্দর, এখানে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। রেস্ট নিতে বলতে যে সারাদিন থাকবেন তা না, আপনারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হলে কিছুক্ষণ সময় এখানে বসতে পারেন, ফোন দেখতে পারেন, ফোন কিনতে পারেন। অ্যাপলের ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, এগুলো কিনতে পারেন, আইপ্যাড আছে, I watch আছে, সবই আছে। তবে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এই যে গাছগুলি দেখছেন, এটি কোনো আর্টিফিশিয়াল গাছ না, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা একদম পুরো থ্রি সিক্সটি অ্যাঙ্গেল জুড়ে হলো হচ্ছে হলো গাছ, আর বিশাল একটা মনিটর ডিসপ্লের জন্য, খুবই সুন্দর, মারাত্মক। আর এটার ভিতরে কোনো ময়লা নেই, কোনো ধুলাবালির কোনো স্পট নেই। তবে লেটেস্ট যে আইফোনগুলি বেরিয়েছে বর্তমানে, লেটেস্ট ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, তার মধ্যে আমার কাছে এই সিক্সটিন ই ফোনটা ভালো লাগেনি। বর্তমান যুগে এই সিক্সটিন ই ফোনটা আমার কাছে ভালো লাগার কোনো কারণই নেই। তারপরে বিক্রি হচ্ছে। মেনি মাইন্ডস মেনি মিনস, নানা মনের নানা মত। মানুষ কিনবে, এক একজনের রুচি এক এক রকম। আমার রুচি যে একদম ভালো হতেই হবে এরকম কোনো কথা নেই। আপনাদের রুচি যে একদম নিচে যেতে পারে এমনও কোনো কথা নেই। আপনাদের রুচি আপনাদের কাছে, আমার রুচি আমার কাছে। তবে মোস্টলি যতটি ফোন আছে এখানে সিক্সটিন ই ফোনটা ভালো লাগেনি। তবে এই ঘড়িগুলি চমৎকার, এতটাই কালারফুল ঘড়ি, মানে ঘড়ির ডিসপ্লেটা এতটাই সুন্দর। তবে আর একটু বড় হলে ভালো হতো, কারণ কিছু কিছু মানুষের কবজি খুব মোটা, স্ট্রং বডি, তাদের জন্য এই ঘড়িটার ডায়ালটা একটু ছোট ছোটই লাগে। ফ্যামিলি আসছে। তবে এখানে চমৎকার একটা ব্যাপার যে ছোট ছেলে মেয়েরা যে আসে, টিনেজার্স, তারা তাদের একদম মানে কি বলবো, এক একটা জিনিস ডিসপ্লেতে এরা ঘেটে ঘুটে দেখছে, কোনো কার্পণ্য নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তবে আরেকটা জিনিস, এখানে অনেক স্টাফ আছে, যে স্টাফরা আমাদের সেবা দেওয়ার জন্য, আমাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, এবং ওনাদের ব্যবহার, ওনাদের থেকে আমাদের ব্যবহার আসলে শেখা উচিত যে কাস্টমারের সাথে হাসি মুখে কিভাবে ডিল করতে হয়। তবে এই ছেলেটাকে আমার কাছে বিটিএস বিটিএস মনে হয়। এরকম স্কিন আমি আমার লাইফে কোনো ছেলে মানুষের দেখিনি, স্কিন এতটা স্মুথ, সুন্দর, মনোরম একটা পরিবেশ, একদম অ্যাপল যে অ্যাপলের মতোই, পুরা গ্যালারিটা একদম অ্যাপলের ডিজাইনে গোল একটা অ্যাপলের মতো, বাহিরের থেকেও সেরকমই লাগে, খুবই সুন্দর। তবে এখান থেকে আকাশের আকাশ দেখা যায়, চাঁদ দেখা যায়, এবং এখান থেকে যদি আপনি ইচ্ছা করেন সূর্যাস্তও সূর্যাস্ত দেখতে পারবেন। খুবই সুন্দর একটা আইকনিক স্টোর। যদি আপনারা এখানে আসেন তাহলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর। তবে আসার ঠিকানা একদমই সহজ, বেফ্রন্ট এমআরটিতে আসেন, বেফ্রন্ট এমআরটি থেকে বের হলেই আপনারা যে কোনোভাবেই দেখতে পাবেন, কিংবা যদি নাই চিনেন দুই একজনকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন এই স্টোরটি কোথায়। তবে এই ডেস্কটপের মনিটরের স্ক্রিন স্ক্রিনটা এতটাই স্মুথ, আসলে অ্যাপল কিং is king. যে যাই বলুক, আমি অ্যাপল পছন্দ করি না হ্যান ত্যান, ভাই আপনাদের ব্যাপার, তবে অ্যাপল is Apple, এটার মধ্যে এটার আর সেকেন্ড কোনো আসলে ই নাই। তবে হাওয়াই সেটগুলি ভালো, তারপরেও অ্যাপল ফোনটা একটু সৈয়দ বংশ সৈয়দ বংশ লাগে, সুন্দর একদম, মানে কি বলবো, যদি আসেন তাহলে আপনারা দেখবেন কতটুক সুন্দর। এবং যেই ডেস্কটপগুলি, এটিও আসলে কিছুটা অন্যান্য কম্পিউটারের থেকে একটু এক্সেপশনাল, চমৎকার চমৎকার লাগার মতোই একটা প্রোডাক্ট। সবাই যে যা ফোন ব্যবহার করে সবাই একটু ভাবে যে আমার হাতে যদি একটা অ্যাপল ফোন থাকতো। আমি আসলে অ্যাপলের কোনো কি বলে ওটাকে মাইকিং করছি না, কিংবা এটার প্রোডাক্ট সম্বন্ধে কোনো রিভিউ দিচ্ছি না, কিন্তু অ্যাপল ফোনটা আসলে হাতে থাকলে ভালো লাগে। আর যে একবার অ্যাপল ফোন ইউজ করেছে, যে একবার আইফোন ইউজ করেছে, সে অন্যান্য ফোন হাতিয়ে মজা পাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুফ। আইফোন যে ব্যবহার করেছে একবার, বর্তমানে লেটেস্ট প্রযুক্তি যেই ফোনগুলি এগারোর পর থেকে, তারা অন্যান্য ফোন যদি হাতায় খুব একটা মজা পাবে না। তবে হুয়াই ফোনটাও অনেক ভালো, এই ফোনটাও অনেক স্মুথ, স্যামসাংও স্মুথ, তারপরে অ্যাপল is Apple, অ্যাপলের দ্বিতীয় কোনো প্রতিদ্বন্দ্বী নেই, খুবই সুন্দর। তবে এই পার্টটা হলো উপরের পার্ট, নিচে আরেকটা পার্ট আছে, সেটা খুবই সুন্দর, সেটাও আরো সুন্দর। সবচেয়ে সুন্দর হলো এসকালেটর, এসকালেটর দিয়ে নামলে এতটাই সুন্দর লাগে, একদম আয়নার মতো ঝকঝকে পরিষ্কার, খুবই সুন্দর। তবে এই প্রতিষ্ঠানটি, এই অ্যাপল স্টোরটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এবং যে কোনো প্রবলেমের জন্য এখানে আপনারা আসতে পারবেন, ওনারা সলভ করে দেওয়ার চেষ্টা করবে, সবকিছুই আছে এখানে। তবে এই মেরিনা বে অ্যাপল স্টোরটি জন্ম হয়েছিল দুই হাজার বিশ সালে করোনার সময়, তখন এটা খোলা হয়েছিল। এটা খোলা হয়েছিল দশই সেপ্টেম্বর। অ্যাকচুয়ালি দর্শকদের স্বাগত জানানোর জন্য এটা খোলা হয়েছিল তিন দিন আগে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে।
দেখুন এসকালেটরের যেই স্টিলের পাতগুলি কতটাই স্মুথ, কতটা ঝকঝকে, আয়নার থেকে সুন্দর। Clean is clean. সিঙ্গাপুরের প্রত্যেকটা প্রতিষ্ঠান দেখলে বুঝবেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে। আমাদের শিখতে হবে ওদের বিভিন্ন ব্যবস্থাপনা দেখে শিখতে হবে, আমাদের অরিজিনাল শিখতে হবে পরিষ্কার পরিচ্ছন্নতা কি এবং টেকনোলজি কি, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে একটা স্টোর সাজাতে হয় এবং প্রোডাক্টের মাধ্যমে কিভাবে কি বলবো দর্শক কিংবা যারা কিনবে তাদের এখানে কাস্টমার নিয়ে আসা হয়। আসলে প্রত্যেকটা জিনিসের একটা স্মুথ চিন্তা ভাবনা থাকা দরকার। আমাদের দেশের প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের চিন্তা ভাবনা এরকম, ব্যবসায়ীদের, ছোট ছোট ব্যবসায়ীদের, যে কালকে কি হবে হবে দরকার নেই, আজকে বিক্রি কর। আমাদের চিন্তা ভাবনা এরকম, গাছ লাগিয়েছি আগামীকালকে আম খাবো, আমাদের চিন্তা ভাবনা এরকম। তবে বিভিন্ন মডেলের কেসিন এখানে আছে, বিভিন্ন মডেলের ফোন এখানে ডিসপ্লে করে রেখেছে, খুবই সুন্দর মনোরম। তবে এখানে বাহিরের তুলনায় কেসিন এবং স্ক্রিন প্রোটেক্টর বিভিন্ন যেসব জিনিস, এটির বাহিরের তুলনায় এখানে কয়েক গুণ দাম বেশি। দাম বেশি হওয়ার কারণ আছে, জায়গাটা এক্সপেন্সিভ, শোরুমের একটা খরচ আছে, এবং শুধু যে দাম তা না, এক্সেপশনাল কিছু আছে যার কারণে দাম বেশি। যে জিনিসটা বাহিরে হুবহু হয়তো বা পেয়ে যাবেন, কিন্তু একটু এক্সেপশনাল আছে। খুবই সুন্দর। আইফোনের অ্যাকচুয়ালি আইফোন চোদ্দ, পনেরো, ষোলো তিনটা মডেলই একরকম, খুবই সুন্দর দেখার মতো। তবে আমার কাছে স্ট্রং মনে হয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, একটা জেন্টেল ফোন। ফিফটিন সিক্সটিনের থেকে ফোরটিন প্রো ম্যাক্স ফোনটা খুবই ভালো। এটা হচ্ছিল আমার নিজস্ব রিভিউ। তবে এখানে যারা তত্ত্বাবধানে আছেন কাস্টমার কেয়ারের জন্য, তাদের ব্যবহার দশে দশ, ভেরি স্মুথ এবং অত্যন্ত ফ্র্যাঙ্কলি। এদের থেকে শেখা উচিত মানুষের সাথে, কাস্টমারদের সাথে কিভাবে ডিল করতে হয়। কাস্টমাররা যতই বিরক্ত করুক, এরা হাসি মুখে খুব মানে কি বলবো স্মুথ ভাবে আপনাকে প্রত্যেকটা জিনিস বলার চেষ্টা করবে, কোনো তাড়াহুড়া নাই। তাদের সময়ের মধ্যে আপনাকে এরা বোঝাবেই।
আর আপনি এতটা অবান্তর নন যে এদের থেকে বুঝবেন না। এদের আসলে এরা সবাই প্রফেশনাল, মানুষদের সাথে, কাস্টমারদের সাথে কিভাবে ডিল করতে হয় এরা এ ব্যাপারে স্মার্ট, পটু। কাস্টমার ডিল খুবই সুন্দর। তবে আইফোনের যে ওয়াচগুলি, ওয়াচগুলি খুবই সুন্দর। আপনারা যদি সিঙ্গাপুরের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, সিঙ্গাপুরের কয়েকটা জায়গায় অ্যাপলের এরকম স্টোর আছে, তার মধ্যে সিঙ্গাপুর এয়ারপোর্টেও আছে, জুয়েল চাঙ্গির ওখানে আছে। তবে এই জায়গাটায় আসার একদম সহজ ঠিকানা মেরিনা বে এমআরটি থেকেও আসতে পারবেন, র্যাফেলস প্লেস এমআরটি থেকেও একটু হেঁটে আসতে পারবেন। তবে সবচেয়ে সহজ হচ্ছে হলো বে ফ্রন্ট এমআরটি থেকে। তবে যারা সেন্টন ওয়ের থেকে আসতে চান তারা আসতে পারবেন একশো তেত্রিশ নাম্বার বাস, বাসে, যেটা আংমোকিওতে থামে এবং আংমোকিওর থেকেও এখানে আসে। স্মুথ ভাবে আপনারা আসতে পারবেন। আরেকটা বাস আছে সম্ভবত সিক্স, আমার এখন মনে নেই, তবে এমআরটিতে আসাটাই ভালো। এমআরটি আমি সবসময় সাপোর্ট করি, এমআরটিতে আসা, ট্রেনে আসা। ট্রেনে খুব স্মুথ ভাবে আসা যায় এবং ট্রেনের জার্নিটা মোটামুটি আরামদায়ক। তবে ট্রেনে অ্যাভেলেবেল সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে আসতে হয়। আর সিঙ্গাপুরের ট্রেন তো খুবই সুন্দর। অ্যাপল ফোন যেরকম সুন্দর, সিঙ্গাপুরের ট্রেন ব্যবস্থাটাও এরকম সুন্দর। অ্যাপল is Apple, আসলে বলে শেষ করা যাবে না। আপনারাও অনেক ভালো জানেন অ্যাপল সম্বন্ধে, অ্যাপলের কোনো তুলনা নেই। তবে এখানে যখন রাত আটটার দিকে, নয়টার দিকে, দশটার দিকে যখন ওয়াটার শো হয়, এই অ্যাপল স্টোরের ভেতর থেকে ওয়াটার শো দেখার মজাই আলাদা। আমার অনেকবার সৌভাগ্য হয়েছে এখান থেকে ওয়াটার শো দেখা। চমৎকার একটা আইকনিক জায়গা, এখানে দাঁড়িয়ে ওয়াটার শো দেখা। যত ব্যারিকেড দেখছেন সব জায়গার থেকে দেখা যায়, তবে এই যে এই রাস্তাটার থেকে একদম খুব কাছে থেকে দেখা যায়। ইভেন যখন ওয়াটার শো হয় তখন পানির একটা ঝাপটা লাগে। খুবই সুন্দর অ্যাপল স্টোরটা ঘুরে খুবই সুন্দর লাগলো, খুবই চমৎকার লাগলো। পুরো একটা স্টোর অ্যাপলের মতো, অ্যাপল বিশ্বের মতো, মহাবিশ্বের মতো একটা অ্যাপল। অ্যাপলের আর আমি ব্র্যান্ডিং করতে চাচ্ছি না, অ্যাপল ব্র্যান্ডিং সবাই জানে। তবে স্টোরটা আমার কাছে নান্দনিক মনে হয়েছে, খুবই সুন্দর মনে হয়েছে। আপনারা আসুন অ্যাপলে, অ্যাপল কিনুন আর না কিনুন, অ্যাপল ফোন কিনুন আর না কিনুন, যদি আপনারা এখানে আসেন মেরিনা বেতে অবশ্যই এই অ্যাপল স্টোরটা ঘুরে যাবেন, ভালো লাগবে। টু বে ফ্রন্ট খুবই। এখন বিদায় নেওয়ার পালা, শেষের দিকে চলে যাচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আমার বিশ্ববিখ্যাত বাইসাইকেল।